আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি একদম অন্য রকমের পাতাকপি দিয়ে ডিম ভাজি। সচরাচর আমরা যেভাবে ডিম ভাজি করি সেইভাবে না, এটা একদম অন্যভাবে তৈরি, কিন্তু টেস্টটা যে কি অসাধারণ একবার না বানায় খেলে বুঝবেন না। এত সুন্দর ফ্লেভারের এত মজার একটা ডিম ভাজি একবার হলেও সবার খাওয়া উচিত। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা পাতাকপি মাঝখান থেকে এভাবে কেটে এরকম একটা অংশ নিচ্ছি, যে দেখে বুঝতে পারতেছেন মাঝখানের অংশটা, মাঝখানে মানে যেখানে মানে ডাটাটা থাকে না সেরকম না, এরকম করে একটা অংশ নিয়েছি, এই যে এরকম বেশ মোটামুটিভাবে এটা আধা ইঞ্চি থেকে একটু বেশি মোটা। এখানে আমি তিনটা ডিম নিচ্ছি। ডিমের সাথে আমি একটু পেঁয়াজের কুচি দিব। আমরা যেভাবে নর্মাল ডিম ভাজি আর কি সেভাবে এটাকে ফেটে নিতে হবে। একটু কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো মতো ফেটে নিব। ডিম যত ভালো ফেটা হবে ডিম কিন্তু তত ফুলবে, সেই জন্য যতটুকু পারি ভালো মতো ফেটে নিতে হবে এটাকে। বাস, এখন আমি রান্নাটা শুরু করব। আমি এখন একটা কড়াইয়ে যথেষ্ট পরিমাণ তেল গরম করে এই পাতাকপিটা দিয়ে একটু ভেজে নিতে হবে আমার। পাতাকপিটা দিলেই কিন্তু এতে দেখেন পাতাগুলা খুলে যাচ্ছে, একটু খুলে যাইতে থাকবে, পাতাগুলা খুলে গিয়ে একটু ফাঁক ফাঁক হয়ে যাবে। আর আমি একটু সাহায্য করবো এটাকে খুলে যাইতে আর কি, একটু খোঁচা মোচা দিয়ে এগুলাকে একটু খুলে নিব আর কি এইভাবে। আমি কিন্তু মাঝারি আছে জাল দিচ্ছি। গরম হলে যে পাতাগুলো দেখেন ফুলের মতো খুলে যাচ্ছে। আচ্ছা, পাতাকপিটা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কাটা হয় নাই, সেই জন্য মাঝখানে একটু ইয়ে হয়ে গেছে। আমি মাঝখানের অংশটাকে তুলে ফেলি আর একটা পাতা রেখে। এখন আমি ডিমগুলোকে ভালো মতো ফেটে আবার এর উপরে ঢেলে দিব। চেঁচে পুছে দিয়ে দিই, চতুর্দিকে ঠিকঠাক মতো ছড়ায় দেই। মরিচ টরিচগুলো সব দিকে সমানভাবে থাকে। এখন এটাকে আমি একটু ঢেকে মিডিয়াম আর লোর মাঝে জাল দিব, যাতে ডিমটা উপরের দিকটাও সিদ্ধ হয়ে যায়, পাতাকপিগুলোও একটু সিদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট রেখে আমি এখন এটাকে একটু উল্টায় দেই। নিচের দিকটা হয়ে গেছে, পাতাগুলো দেখছেন বেশ বাদামি হয়ে গেছে। বড় জিনিস উল্টানো কঠিন, তারপর একটু কষ্ট করে উল্টায় দেই। উল্টায় দিয়ে ওই দিকটা একটু ভেজে নিব, এটা ঢাকার দরকার নাই, যা হওয়ার হয়ে গেছে।
একটু ভাজা হইলেই হয়ে যাবে। এই পাঁচটাও মিনিট দেড়েক ভেজে নিলাম। আর পাতাকপি একটু বাদামি বাদামি করে ভাজা হইলে কি যে অসাধারণ একটা ফ্লেভার আসে, একবার বানালেই বুঝবেন। বাস আমার মনে হয়ে গেছে। এখন আপনি এটাকে একটু কাত করে রাখবো। দেখেন তেলগুলো কিন্তু সব আবার চলে আসছে। আমি আপনাদের একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার একদম অন্য রকমের পাতাকপি দিয়ে ডিম ভাজি, অথবা ডিম দিয়ে পাতাকপি ভাজি, যেটাই হোক না কেন। খুবই সহজ ভাজাটা, কিন্তু খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। পাতাকপি কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, আর ডিমটা একটু নোনতা নোনতা। যারা একটু অন্য রকমের ডিম ভাজি পছন্দ করেন এইভাবে একবার বানায় দেখতে পারেন। এটার যে কত অসাধারণ ফ্লেভার আর একটা দারুণ টেস্ট হয়, এইভাবে না বানাইলে আপনারা কোনো সময় বুঝবেন না। বড়রা তো খাবেন খাবেনই, এর টেস্টটা এতই মজার যে বাচ্চারা শুদ্ধ তামা তামা করে খেয়ে ফেলাইব। খুব কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।